হাই, আজকে আমি তোমাদেরকে নবম দশম শ্রেণীর ফিজিক্স কাজ শক্তি ও ক্ষমতা অধ্যায়ের টাইপ ভিত্তিক ম্যাথগুলো দেখিয়ে দিব, মানে সূত্রগুলো এবং যতটুকু যাওয়া যায়। এখানে অনেক টাইপের ম্যাথ রয়েছে, তো একটা সূত্র এবং ম্যাথ দিয়ে দেখিয়ে দিব যে কিভাবে আসতে পারে বা গত বছরে কিভাবে সৃজনশীল এসেছিল, এই সূত্রগুলো অ্যাপ্লাই করে সেগুলো আমরা দেখব। তো ফার্স্টে যদি আমরা বইটা খুলি বা কাজ শক্তি ক্ষমতা অধ্যায়ে ফার্স্ট ফার্স্ট যে সূত্রটি সেটি হচ্ছে W equal to F S. তাহলে ডাব্লিউ এখানে গেল, আর এফ মানে এখানে বোঝাচ্ছে প্রযুক্ত বল, আর এস মানে তো এখানে সরণ বোঝাচ্ছে। ওকে, এখানে এস মানে বোঝাচ্ছে সরণ, আর এটা হচ্ছে বস্তুর বস্তুর ভর, আর এটা তো ত্বরণ, ত্বরণ এ মানে বোঝাচ্ছে ত্বরণ, আর এটা হচ্ছে বস্তুর ভর। ওকে, এবং এক্ষেত্রে যদি আমরা বলি এককগুলো যদি বলি, এটা হবে নিউটন, নিউটন। এবং এখানে আমরা জানি ত্বরণের হচ্ছে M S inverse two. Okay, এটা হচ্ছে এম এস ইনভার্স টু হবে, এবং ভর, ভরের ক্ষেত্রে হবে কেজি একক থাকবে, এবং সরণ হচ্ছে মিটার। ওকে, তাহলে এই হচ্ছে সূত্র, এবং এখানের এককগুলো হচ্ছে এটা, আর পরিচয় হলো এটা। ফার্স্টে বেসিক এটা জানতেই হবে। এরপর তাহলে একটা এই সূত্রটা অ্যাপ্লাই করে কিভাবে একটা ম্যাথ এসেছে সেটা আমরা দেখব। তাহলে ফার্স্টে এখানে লিখি, তাহলে এখানে লিখি ঢাকা বোর্ড, এটা হচ্ছে ঢাকা বোর্ডে এসেছিল, এই পাশে লিখে দিই আমি, এসেছে ঢাকা বোর্ড ষোলো, ঠিক আছে। তাহলে আমরা লিখি একটি একটি ইঞ্জিন বিশ মিটার বিশ মিটার উচ্চতায় অবস্থিত, একটি ইঞ্জিন বিশ মিটার উচ্চতায় অবস্থিত, টু থাউজেন্ড মিটার, মিটার না সরি এটা লিটার হবে, লিটার ধারণ ক্ষমতা সম্পূর্ণ ট্যাঙ্ক তিরিশ মিনিটে পূর্ণ করতে পারেন। ইঞ্জিন দ্বারা কৃত কাজ নির্ণয় করো। ওকে, তাহলে এখানে ইঞ্জিন দ্বারা কৃত কাজ নির্ণয় করো। তাহলে ডাব্লিউ ইকুয়াল টু আমরা জানি কি F S. Okay, W equal to আমরা জানি এফ এস। এফ এস হলে আবার এখানে হচ্ছে এম এ আসে এবং হচ্ছে এস। এক্ষেত্রে আমাদের অভিকর্ষজ ত্বরণ, এখানে যে ত্বরণ এটার জায়গায় জাস্ট অভিকর্ষজ ত্বরণ কাজ করবে এই ম্যাথটার ক্ষেত্রে, যেহেতু একটি ইঞ্জিন একটি ইঞ্জিন বিশ মিটার উচ্চতায় অবস্থিত দুই দুই হাজার লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন ট্যাঙ্ক বিশ মিটার পূর্ণ করতে পারে। তো এক্ষেত্রে যেটা কাজ করবে সেটা হচ্ছে অভিকর্ষজ ত্বরণ, এবং এখানে অভিকর্ষজ ত্বরণ কাজ করবে এবং এখানে ভর যেটা সেটা হচ্ছে দুই হাজার লিটার, এটা হচ্ছে হবে এবং এখানে অভিকর্ষ ত্বরণ কাজ করবে এবং উচ্চতা এইচ, এখানে তো সরণ হয়নি, এখানে তো উচ্চতা দেওয়া আছে বিশ মিটার, তাহলে এটা এইচ। তাহলে আমরা যদি লিখি তাহলে এম জি এইচ হবে। এখন হচ্ছে two thousand nine point eight আর হচ্ছে এখানে বিশ বিশ মিটার। এক্ষেত্রে তিরিশ মিনিট এটা কাজে আসবে না, মানে এটা ইউজ করতে হচ্ছে না, জাস্ট এটা এমনি দেওয়া হয়েছে, তো এটা বুঝতে হবে। যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসবে three point nine two into ten to the power five, এবং এখানে হবে কৃতকাজ, যেহেতু যেহেতু কৃতকাজ বোঝানো হয়েছে এবং কাজের একক হচ্ছে জুল, তাহলে হবে জুল একক। এটি হচ্ছে একটি ম্যাথ। এরপর যদি আমরা আরেকটি ম্যাথ দেখি এই নিয়মের বা এই সূত্র অ্যাপ্লাই করে, চল্লিশ কেজি ভরের একজন, আচ্ছা এর আগেরটা এসেছিল ঢাকা বোর্ড ষোলো, আর এটা হচ্ছে দিনাজপুর বোর্ড ষোলো, এটা হচ্ছে দিনাজপুর ষোলো। ওকে, চল্লিশ কেজি ভরের একজন বালক, একজন বালক প্রতিটি বিশ সেন্টিমিটার উঁচু উঁচু বিশটি সিঁড়ি অতিক্রম করতে দশ সেকেন্ড সময় নেয়, বালকের কৃতকাজ কত? এক্ষেত্রে যেহেতু উচ্চতায় উঠতে কৃতকাজ বলা হয়েছে, তাহলে এটা হবে বিভব শক্তি। তাহলে এটা বিভব শক্তি যেহেতু আমরা লিখতে পারি ডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে ডিরেক্ট লিখতে পারি, মানে এম জি এইচ, আগের সূত্রটার মতো কীভাবে এসেছে আগে বলেছে এফ এস থেকে এম এ, এম এর জায়গায় হচ্ছে জাস্ট ডিটা বসবে এখানে, যেহেতু উপর মানে সঞ্চিত শক্তির পরিমাণ বলা হয়েছে। এবং এখানে চল্লিশ দেওয়া রয়েছে nine point eight, but H এর ক্ষেত্রে এখানে যেহেতু এখানে বিশ সেন্টিমিটার দেওয়া রয়েছে, এটাকে আমাদেরকে মিটার নিতে হবে। মিটার নিলে হবে জিরো পয়েন্ট, এখানে জাস্ট বিশ একশো দিয়ে আমরা ভাগ করলে হবে zero point two metre. Okay, যেহেতু জিরো পয়েন্ট টু মিটার আসলো, কিন্তু এখানে বলা হয়েছে বিশটি সিঁড়ি সে অতিক্রম করে, মানে জিরো পয়েন্ট টু করে সে বিশটা অতিক্রম করে যেহেতু বলা হয়েছে উঁচু যেহেতু, সেহেতু আমরা গুণ দিব, কত গুণ দিব, জিরো পয়েন্ট টুর সাথে জাস্ট বিশ হচ্ছে আমরা গুণ দিব। এরপর যেহেতু আমরা এটা গুণ দিলাম, এরপর তাহলে টোটাল, তাহলে এটা টোটাল আসবে হচ্ছে ফোর মিটার। ওকে, তাহলে forty into nine point eight into four metre, এবং এটা যদি আমরা ক্যালকুলেশন করি দেখা যাবে one five six eight joule. কৃত কাজের একক হচ্ছে জুল। তো আজ এ পর্যন্ত জাস্ট আমরা টাইপ ওয়ান দেখলাম, এরপরের টাইপগুলো আমরা আস্তে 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 সবগুলো দেখব।